হাইয়া ইয়া হাইয়া ইয়া ওয়ানাতাপি ওয়ানাতাপি দম তারা টা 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 যারা ঝুম ঝুম যারা ঝুম ঝুম। ও পেছন দিক ফেরানো, পেছন তো দেখানো যাবে না, সরি সাইড দেখানো যাবে। যারা ঝুম ঝুম যারা ঝুম ঝুম ঝুম। আজা এইবার আমি আবার আমার মুডে আসি, তারপরে আর এই নাচটা কেন করলাম সেটাও তোমাদেরকে বলছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রথমে যেই নাচটা তোমরা দেখে নিলে প্রথমে যেই নাচটা দেখে নিলে সেই নাচটা হচ্ছে পুরো ওয়াইটিতে, মানে আমাদের পুরো ওয়াইটি বলতে আমাদের পুরো ওয়াইটি মানে এই যে এই জোনটুকু, তো এই জোনে যা হচ্ছে তাতে করে আমার ওই গানটা, ওই পরিস্থিতিটা মনে করে আমার ওই একটা লাইন মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, একটা শব্দ, সেটা হচ্ছে হাইয়া ইয়া। তো এই যে হাইয়া ইয়া এর সঙ্গে যুক্ত করে একটা গান আছে, তার জন্য সেটা আমি করে দিলাম। যারা ঝুম ঝুম যারা ঝুম ঝুম যারা ঝুম ঝুম যারা ঝুম ঝুম। আমরা যারা নাইনটিসের লোক তারা আমরা এই গানগুলির সঙ্গে ভীষণভাবে ওতপ্রোতভাবে যুক্ত। তো যাই হোক, আজকে গতকালকে এই ভিডিওটা করতাম, বাট বুঝতেই পারছো ঘুরতে এসছি, একটুখানি ঘোরাঘুরি বেশিই চলছে, তো তার জন্য গতকালকে আর এই ভিডিওটা করিনি। ভালোই হয়েছে, আজকে আবার বৌদির একখানা ভিডিও পেয়ে পেয়ে গেছি, তার জন্য দুটো ভিডিও একসঙ্গে দিয়ে তারপরে হবে, ঠিক আছে? আচ্ছা, গতকালকে গত পরশু দিন গত পরশু দিন মনু একটা ভিডিও করছে, একটা মিনিট দাঁড়াও আসছি। যেটা বলছিলাম যে মুখে একটা কিছু ঢুকে আসলাম না, অথবা কাশি হচ্ছে খুব। কালকে মনু একটা ভিডিও করেছে, সেই ভিডিওতে ওর একটা যে লাইন ছিল যে অন্ধভক্ত হওয়া ভালো না, অন্ধভক্ত হওয়ার থেকে অন্ধ হওয়া ভালো, এরকম সামথিং কিছু একটা লেখা ছিল। তারপরে এই প্রথম মনু খুব ফটফট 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 করে কথা বলেছে, মনে হয় কেউ ইনস্ট্রাকশন দিয়েছে, সেই হিসাব করে সেই হিসেব মতন আর কি ফটফট ফটফট করে কথা বলেছে। এবার ওর এই যে ফরফরানি আর তার সাথে মাঝখানে যে বেশ কিছু জিনিস ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো, তার পেছনে বেশ কিছু কারণ কারণ আছে। সেই কারণটা কি? কারণটা হলো তোমার মানুষে তো অনেক দিন আগের থেকেই, মানে যারা আর কি ফ্যান্টাসি জগতে বাস করে এবং সব কিছুকে সব সমস্ত ঘটনাকে নিজেদের মতন করে দর্শকের কাছে পৌঁছে দিতে পছন্দ করে, তারা তো আগাগোড়াই বলে এসেছে যে মনু এবং বৌদি দুজনেই মিলিত আছে এবং মিলি ভাগার চক্রান্ত করে বেচুকে ফাঁসানোর চেষ্টা করছে, ঠিক আছে? এটা বহুদিন আগে থেকেই বলছে, যদিও বা তার আগে থেকেই <clears throat> Manu অনেক প্রমাণ দিয়েছে আমার আমাদের কাছে, যেগুলো কিনা একদম জেনুইন প্রুফ, এলিতেলি প্রুফ না। এই প্রুফগুলো কিন্তু আইনি হিসাবেও, আইনি ক্ষেত্রেও কাজে লাগা লাগার মতন প্রুফ, আইনি ক্ষেত্রে কাজে লাগতে পারে এতটা গুরুত্বপূর্ণ প্রুফ, হেলাফেলা প্রুফ নয়। হুম, তো সেই রকম প্রুফ দিয়েছে। তারপরেও আমরা কিছু মানুষেরা বলেছে যে না, এটা চক্রান্ত হচ্ছে, এটা চক্রান্ত হচ্ছে। আসলে মানুষের চোখের উপরে এমন পর্দা পড়েছে, এমন পর্দা ফেলানো হয়েছে, এবং এই যে পর্দা ফেলানো মানুষের চোখের উপরে, তার <clears throat> পেছনে কিছু ক্রিয়েটার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ভূমিকা পালন করেছে। এবার তারা তো জানে যে ভেতরে কি হচ্ছে না হচ্ছে, তারা সময় মতন কেটে পড়েছে, কিন্তু রয়ে গেল ভিউয়ার্সগুলো। এবার ভিউয়ার্সগুলো তো এত সহজে তো নিজেদের মনকে পরিবর্তন করতে পারে না, কারণ তারা তো আর শুরুর থেকে সবকিছু জানতো না। এবার যখন তারা জানতে শুরু করেছে আস্তে আস্তে, তখন তাদের সেগুলো মেনে নিতে অসুবিধা হচ্ছে। এবার যতদিন না পর্যন্ত মেনে না নিচ্ছিল, ততদিন পর্যন্ত ওই একই ঘোল দর্শকদেরকে খাওয়ানো হচ্ছিল, নাকি মনু এবং বৌদি পরস্পর পরস মানে ইয়ে করে, ওটাকে কি বলে, ষড়যন্ত্র করে বেচুকে বদনাম করার চেষ্টা করছে। আর এখানেই ক্ষান্ত ছিল না, পুরো বিষয়টাকে আমার ওপর, আমাদের এদিকে যারা যারা আছি, আমার ওপর, সঞ্জয়ের ওপর, আমাদের ওপর চালনা করার চেষ্টা করা হয়েছিল। যদিও বা একদম ওপেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিলাম বা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম, যদি একজন একজনও প্রমাণ করতে পারে যে আমার সাথে মনু অথবা বৌদি কারোর কোনো রকম যোগাযোগ রয়েছে, সেই দিনই ওয়াইটি ছেড়ে দেবো, এইরকম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম। তো এরকম চ্যালেঞ্জ ফুলফিল করার মতন ক্ষমতা তাদের ছিল না, কারণ তারা জানে যে তারা জেনে শুনে আমাদেরকে ব্লেম দিচ্ছে। কারণ ওয়াইটিতে কিছু হচ্ছে মানে সুতপা সঞ্জয়ের উপরে ব্লেম দিয়ে সরে যাওয়াটা বা চালিয়ে দেওয়াটা একটা ট্রেন্ডিং, একটা ট্রেন্ডিং টপিক। কিন্তু ওপরে বসে একজন দেখেন, যিনি কিনা বুঝতে পারেন যে না, এইবার বহুত বার বেড়েছে, এইবার একটা তুলে আছাড় মারা উচিত, আর সেটাই হয়েছে, সেটাই হয়েছে। তো যাই হোক, মনু খুব উত্তেজিত হয়ে ভিডিওটা করেছে এবং মাঝখানে কিছু আমাদেরকে দেখিয়েছে। সেই কিছু দেখানোটা কি? সেই কিছু দেখানোটা হচ্ছে ছাদ। এই ছাদ নিয়ে যখন থেকে বৌদি ছাদে গিয়ে ঠুমকা লাগিয়েছে, তখন থেকে মানুষের মনে একটা প্রশ্ন জেগেছে। কিছু কিছু ডিটেকটিভ মাইন্ডওয়ালা মানুষ আমরা ঘোরাফেরা করি এই ওয়াইটি জগতে, মানে ওই লাইসেন্সবিহীন ডিটেকটিভ, যারা কিনা আমরা লাইসেন্স নেই, প্রফেশনাল ডিটেকটিভ নই, আমাদের মন এদিক ওদিক চাগর দিয়ে ডিটেকটিভগিরি ফলানোর জন্য চেষ্টা করে সব সময়। তো এরকমই কিছু মানুষের মনের মধ্যে মনে হয়েছে যে আরে এই ছাদটা সেই ছাদটা না যেখানে কিনা মনু প্রথম ভিডিও করে ইউটিউবে আপলোড করেছিল, এই ছাদটা সেই ছাদটাই হবে। এবার এবার তদন্তে নেমে পড়লো থার্ড ক্লাস সি গ্রেডের ভোম্বল দি ছিচি আইডি বাহিনীর একেবারে ওনার।
তো সে কি বলল? সে বলল যে না, এই ছাদ আর ওই ছাদ টোটালটাই আলাদা, মনুর সঙ্গে বর্তমানে বৌদি নেই। আরে তার জন্য ওর সিসিআইডি বাহিনীর কি প্রয়োজন? ডাইরেক্ট কথা হয় মনুর সাথে, ভোম্বলের ডাইরেক্ট কথা হয় মনুর সাথে, তার জন্য ওর আতস কাচ নিয়ে এদিক ওদিক কম্পেয়ার করার প্রয়োজন পড়ে না। ও তো ডাইরেক্ট খবর পাচ্ছে মনুর কাছ থেকে, তাহলে ওর কি দরকার পড়ে, তাই না? তো যাই হোক, এইবার পরে আবারও একটা ভিডিও করলো এই ভোম্বল, যেখানে কি বললো যে না, এই দুটো ছাদ এক জায়গায় একই ছাদ নয়, ছাদ দুটো হচ্ছে আলাদা, এবং বৌদি এমন কোনো আত্মীয় স্বজনের বাড়িতে রয়েছে যেখানে কিনা তার সঙ্গে সম্পর্ক ভালো না। ভাবো, বেচু এমন মানুষের সঙ্গে তারাপীঠে গেল, বেচুর বাড়িতে এমন মানুষ ওই শ্রাবণ মাসে আসলো যাকে বেচু দেখাতে পারলো না, কারণ সে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, অথচ এত ভালো সম্পর্ক। এদিকে বৌদি এমন মানুষের বাড়িতে গেল যার সঙ্গে বৌদির সম্পর্ক ভালো নয়, অথচ বৌদির ক্যামেরাতে সবাই আসলো। কিরকম গোলমেলে এদের ব্যাখ্যাগুলো, তাই না? জোর করে কাউকে নিচু করাতে এদের জুড়ি মেলা ভার। এরা জোর করে মানুষকে নিচু করেই ছাড়বে যে না, তোকে কেউ দেখতে পারে না, তোকে কেউ সহ্য করতে পারে না, এরকম এরকম জিনিস। যাই হোক, এইবার মনু যখন ছাদটা দেখাচ্ছিল তাতে করে পুরো বোঝা যাচ্ছিল যে ওদের ছাদে, মনু যেই ছাদটাতে ছিল সেই ছাদে যে জলের যে রিজার্ভার বলে তো নাকি, মানে জল যে স্টোর করে রাখা হয়, আমাদের বাড়িতে যে ট্যাঙ্কি থাকে সেটা রিজার্ভার হয়ে যায় মনে হয়, বা বড় জল ধরে রাখার যে চৌবাচ্চা থাকে, ওটা চৌবাচ্চা যেটা কিনা সিমেন্ট দিয়ে করা থাকে, তো সেটা কোনো একটা বাড়ির ছাদ নয়, ওটা অনেকগুলো বাড়ি অথবা অ্যাপার্টমেন্ট যেটাকে বলে, ওটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্টের ছাদ। আর বৌদি যেই ছাদে গিয়ে ঠুমকা লাগিয়েছে সেখানে, সেটা কিন্তু কোনো বাড়ির ছাদ। তাহলে এটা পুরো স্পষ্ট যে মনুর সঙ্গে বৌদির কিন্তু কোনো যোগাযোগ নেই। এইটা তো গেল মনু যেই ভিডিও করেছে সেই নিয়ে। হ্যাঁ, মনু মনুর তরফ থেকে পরিষ্কার করে দিয়েছে পুনরায়। মনু আসলে বিষয়টা বুঝতে না পেরে উত্তেজিত হয়ে যাচ্ছে। মনু জানেই না যে এখানে যে যত প্রমাণ দেবে তাতে তাকে আরো বেশি করে চেপে ধরা হবে, যাতে করে সে আরো বেশি প্রমাণ দেয়। আর ওর এই প্রমাণ দেওয়ার জন্য যদি ও ফেসেও যায় তাতেও দর্শকদের কোনো কিচ্ছু যায় আসে না। আর ওর এই প্রমাণ দেওয়ার জন্য যদি অপর পক্ষ ফেসে যায় তাতেও দর্শকদের কিছু যায় আসে না। দর্শক হচ্ছে এমন একজন বস্তু, এমন একটা বস্তু, তারা এনি how entertain হতে চায়। এইবার এর মাঝখানেও ব্যতিক্রম আছে, তাদের মধ্যে বেশ কিছু দর্শক থাকে, বা আমার দর্শকদের মধ্যেও এমন কিছু অনেক দর্শক আছে যারা কিনা আমার ভালো চেয়ে আমার মুখ বন্ধ করে রাখতে বলে। সবাই তো সমান নয়, তাই না?
সবাই সমান নয়। তো আমরা, আমি আমার মতন অনেক ক্রিয়েটার আছি, আমরা লাকি যারা কিনা এরকম দর্শক আছে কপালে, যারা বলে যে তোমার বেশি কথা বলার দরকার নেই, তুমি ফেসে যাবে সুতপা, এটা কিন্তু তোমাকে ফাঁসিয়ে দেওয়ার একটা চক্রান্ত, একটা পরিকল্পনা, এইভাবে নানান রকমভাবে আমাদেরকে আর কি সাবধান করতে থাকে। তো মনুর ক্ষেত্রে সেটা না, মনু জায়গাটা বোঝেই না কতখানি খতরনাক। এটা নামে সোশ্যাল মিডিয়া, নামে একটা এন্টারটেনমেন্টের জায়গা, কিন্তু এখানেই এমন এমন বড় বড় ক্রাইম হয় যেখানে ক্রিমিনালরা শাস্তিও পায় না। হুম, ক্রিমিনালরা শাস্তিও পায় না, কারণ এমন ক্রাইম করা হয় যেটা কিনা সংবিধানের খাতায় আয় এই ক্রাইম বলে লেখাই নেই। একদম বাস্তব কথা। এই যে এর মাঝে আমার বরের সাথে যেই নোংরা হ্যারাসমেন্টের খেলা খেলা হয়েছিল, আমার বরের হার্টের অবস্থা কি হয়েছিল না হয়েছিল সেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। বিশ্বাস যে করেছে কি না করেছে ভার্মে যায়, আমার কাছে তারা ম্যাটার করে না যারা বিশ্বাস করেনি, আমার কাছে আমার বরের হেলথ ম্যাটার করে। এখানে আমরা প্রত্যেকে প্রত্যেককে বলি, প্রত্যেকে প্রত্যেককে বলি, ঠিক আছে? কিন্তু তার মানে এই না ল্যাজ গুটিয়ে তার কাজের জায়গায় চলে যাব, আবার সেই কাজে সেই লোকের কাজের জায়গায় যাব যেই লোকটা এর মধ্যে যুক্তই নেই। তো এটা এমন একটা খতরনাক জায়গা যেখানে ক্রিমিনালরা ওপেন ঘুরে বেড়ায়, ভালো মানুষের মুখোশ পরে, ভালো মানুষের মুখোশ পেরে ওপেন ঘুরে বেড়ায়। এটা হচ্ছে এমন একটা জায়গা। এমন হতেই পারতো আমার বর ধরো ওখানে নতুন কাজ করছে, আমার বরের ইমেজ সম্পর্কে কোনো একটা খারাপ ধারণা নিয়ে আমার বরকে বলতেই পারতো যে আপনি আগে সামনের দিন থেকে আসবেন না। আর এটাই মতলব ছিল, এটাই মতলব ছিল, যেহেতু আমার বরের ওখানে গুডউইল আছে, আমার বরকে সবাই ওখানে ভালোবাসে। আর এরকম এরকম যারা নোংরা, যেসব নোংরা গেছিল, যেই নোংরা ফ্যামিলিটা গেছিল, ওর থেকেও ঢের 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 ভালো মানুষ গিয়ে আমার বরকে অ্যাপ্রিসিয়েট করে আসে, ভালোবাসা দেখিয়ে আসে, গিফট দিয়ে আসে। তাতে করে ওখানকার যারা উপস্থিত মানুষ তারাও সোশ্যাল মিডিয়া সম্পর্কে যথেষ্ট অ্যাওয়্যার, তারা বুঝতে পারে যে লাভার্স থাকলে হেটার্স তো থাকবে, কিন্তু হেটার্স এই লেভেলে এসে হেট দেখিয়ে যাবে, এই লেভেলে এসে নোংরামি করবে, এটা মানুষের মেনে নিতে কষ্ট হয়েছিল। এবং তারা বুঝতে পেরেছিল যে এদের মানসিক প্রবলেম আছে, তার জন্য আমার বরকে তারা কিছুই বলেনি, কিচ্ছু বলেনি, বুঝতে পেরেছিল যে এদের মানসিক প্রবলেম আছে। আর এখন এখন তো গোটা ওয়াইটিবাসী জেনে গেছে যে কতখানি বলদি। বাই the way, এটা নিয়ে পরে আসছি, এখন আপাতত বৌদি মনু আর ঢেঁড়স এদেরকে নিয়ে হয়ে যাক। বৌদি আজকে কিছু ভিডিও দেখেছো, তার আগে মনুকে বলে নি। মনু, তুমি যতই প্রমাণ দাও, তুমি প্রমাণের ঝুলি ঝুলি খুলে রেখে দিয়ে দাও, একদম বলে না ওটা ফরেন্সিক রিপোর্টের মতন রিপোর্ট এনে তুমি রেখে দাও, এখানে মানুষ দেখবে, শুনবে, সব বুঝবে, কিন্তু তারপরেও তোমাকে ইগনোর করবে, তারপরেও তোমার দিকেই আঙুল তুলে দেবে। এটাই এখানকার নিয়ম। দাঁড়াও এক মিনিট।
একটু অচেনা জায়গা তো বুঝতেই পারছো। তো যেটা বলতে যাচ্ছিলাম যে মনু, তুমি যতই প্রমাণ দাও না কেন, এখানে আঙুল উঁচু করার জন্য এখনো কিছু মানুষ রয়ে গেছে যারা কিনা বলবে যে তুমিই হচ্ছে মেন দোষী, তোমরাই চক্রান্ত করে বেচুকে ফাঁসানোর চেষ্টা করেছো। এই গেল মনুকে নিয়ে কথা। এইবার আসি বৌদিকে নিয়ে কথা। বৌদি ছাদে উঠে ব্যায়াম করছে, ইয়ে ননদ বৌদি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বৌদির কথা ফেল, সরি ননদের কথা ফেলবে বৌদি, হো নেহি সকতা, হো নেহি সকতা, হো নেহি সকতা, হো নেহি সকতা। ঢেঁড়সকে ঢেঁড়সকে বদবু সে বৌদি বদল যায়। ডিডিং ডিডিং, কি বললাম কাশির ঠেলা শুনতে পাইছো? ঢেঁড়সকে বদবু সে বৌদি বদল যায়, ডিডিং ডিডিং, হো নেহি সকতা, ডিডুং হো নেহি সকতা। বৌদি বৌদি I love you বৌদি, I love you. এ বারবার কিন্তু তুমি বলবা না যে তোমার চল্লিশ বছর, তোমার চল্লিশ বছর, তো I am also thirty six, so what? আমারও ছত্রিশ বছর বয়স, সো what? তুমি তোমার ভালো, এই বাবা, তোমার বন্ধু যদি বেচু হয়, সে তো আর পঁচিশ বছর বয়সী একটা জবান ছেলে না, তাই না? তা সে চল্লিশ অর্ধ, তোমার যদি চল্লিশ অর্ধ বা চল্লিশ বা চল্লিশের কাছাকাছি হয়, অসুবিধাটা কোথায়? তুমি তোমার বয়স নিয়ে ওটা কি বলে সাফাই কাউরে দেবা না, ঠিক আছে? কাউরে সাফাই দেবা না। লুক অ্যাট you বৌদি, লুক অ্যাট you. হ্যাঁ, আইস থাইস লিপস সব গজব, সব গজব। ব্যাস, এই নিয়ে খুশি থাকবা তুমি, এই নিয়ে খুশি থাকবা। তোমার শাড়ি পরলে ভালো লাগবে, ও রাধে ও রাধে, তাহলে তোমার শাড়িতে ভালো লাগে, তোমার সালোয়ার স্যুটে ভালো লাগে, ও এতেয়া টিন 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 টি টি টি, সবাইরে ভালো লাগে এখানে, লাগে এখানে সবাইরে ভালো লাগে। তাহলে তোমাকে প্যান্ট শার্টে ভালো লাগে, তোমাকে এক্সারসাইজ কস্টিউমে ভালো লাগে, আর কি চাই? তোমার কত সুন্দর চুল, চুলে আগুন ধরানো, মানে লাল গোল্ডেন কালারের তোমার চুল, হুম, তারপরে তোমার মুখে কোনো দাগ ধাব্বা নাই, তাইলে তা কার বাপের কি বলো, কার বাপের কি? তোমার বয়স চল্লিশ হোক বা চোদ্দ হোক, কারোর কিছু আসবে যাবে না। আমারও থার্টি সিক্স। তো এবার তুমি আমার দিদি ডাকবে না, আমি তোমার দিদি ডাকবো, এটা কয়ে দাও তাইলেই হবে। কি দুষ্টু। হ্যাঁ, তো বৌদি ছাদে গেছে চাটাই পেতে নিয়ে। বৌদি এত মানে এত আলট্রা ওটাকে কি বলে বড়লোক ভাব দেখিও না, অত আলট্রা বড়লোক ভাব আমরা পছন্দ করি না। তুমি যদি বস্তা পাইতা, হুম, এই যে পাটের দড়ির যে বস্তা থাকে না আগেকার দিনে, এখনো এখনো আগেকার দিনে কেন, এখনো যেই বস্তার মধ্যে চাল আনা হইতো, হুম, তো সেই বস্তা পাইতাও যদি তুমি দেখাইতা যোগাসন কইরা, তাইলেও আমরা বলতাম যে না বৌদির ট্যালেন্ট আছে। তুমি চাটাই নিয়া ম্যাট নিয়া কেন কম্প্যারিজন করছো? আমরা চাটাই দেখি না, আমরা ম্যাট দেখি না, আমরা তো তোমাকে দেখি। আমাদের ফোকাস তোমাতেই আটকে আছে সব সময়, ঠিক আছে? তারপরে তুমি যাই দেখাও না কেন, তুমি এখানে বাদ দিয়ে দেখাও সেটাও আমরা এরকম করে দেখি, তুমি পুরোটা দেখাও সেটাও আমরা এরকম ভাবে দেখি। সো what, তুম দেখনে কি চিজ হ্যাঁ হামারে বৌদি, তাল হো তাল হো। তো বৌদি কাশি হয়েছে, কি করব একটুখানি টোটকা বললো তো। আচ্ছা তুমি চাটাই পাইতা, তারপরে করলে তুমি আজকে সব শুয়া শুয়া করবা, মানে ব্যায়াম। তুমি শুয়া শুয়া যে ব্যায়ামটা করছো, সেই ব্যায়ামের মধ্যে একটা ব্যায়াম আমার এত ভালো লাগছে, সেইটা আমার জেদ উঠলে পরে আমি এরকম করতাম ছোট্টবেলায়। এই যে দেখো, এই যে এরকম এরকম ধরো আমি শুয়েই আছি, এই শুইলে পরে তো ক্যামেরাটা দেখা যাবে না, এরকম আমার এটা চাই চাই চাই, আমরা এরকম করতাম। তো যখন তুমি দেখালে না বেলি ফ্যাট কমানোর জন্য পিঠটাও পুরো লাগানো যাবে না, শোয়া যাবে না, আবার এই পাটাও এরম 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 করতে হবে, তখন আমার মনে বলছে হ্যাঁ আমার এটা চাই, লজেন খামু, আমার লজেন আইনা দিতে হইবেই হইবে হইবে, আমি কিছু জানি না। আমি ও বাবা এই ব্যায়াম তো আমরা ছোটবেলায় করে আইছি। অনেকেই বলে, বিশেষ করে মনু আর ওই শয়তান ঢ্যাঁড়স, এরা দুইজনই বলে না মনু শয়তান না, মনু মনুর জায়গা ঠিক, যে বৌদি হচ্ছে ইউটিউব দেখে শেখে তারপরে বলে, তাতে কি? হ্যাঁ বৌদি নিজেকে প্রফেশনাল যোগা টিচার বলে, এই জায়গাটায় আমার একটুখানি আপত্তি ভাই, কারণ প্রফেশন জিনিসটাকে যদি অ্যাওয়ে তুমি কন্টেন্টের জন্য বলো, সেখানটায় অবশ্যই আপত্তি থাকা উচিত, প্রত্যেকটা মানুষেরই থাকা উচিত, সে তোমাকে আমি ভালোবাসি কি না বাসি, আপত্তি থাকা উচিত। তো আমার ওই জায়গাটাতে আপত্তি আছে, বাদ বাকি আর আমার আপত্তি নেই, ঠিক আছে? এবার বৌদি বলছে তরকা লাগাতে আমার খুব ভালো লাগে। তরকা লাগাতে ভালো লাগে, আচ্ছা তা কিরম তরকা বলছে, আমার একজনকে একদম ভালো লাগে না। আমি জানি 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 who is he, হ্যাঁ হি, সে হচ্ছে তোমার দেওর, তোমার সৎ দেওর, তাকে তোমার একটুও ভালো লাগে না, না আমারও ভালো লাগে না ওকে, শয়তান। তোমার একটা খারাপ ছবির সাথে সাথে আমার একটা খারাপ ছবি লাগায় রাখছে, এত বড় অসভ্য। হ্যাঁ না না জানি ওর মা কত সুন্দর, না জানি ওর দিদি কত সুন্দর, তাই না?
আচ্ছা, যারা নিজেরা কমপ্লেক্সে ভোগে না, একটা কোনো রকম কোনো নাম থাকে, সেই কি কমপ্লেক্স আমি বলতে পারছি না, কমপ্লেক্সে ভোগে, ওর জন্য সবার খারাপ জিনিসটা নিয়ে এসে শো করে, ভালো জিনিসটা নিয়ে এসে শো করার মতন ওই গাটস নাই ওর, নাই, ওর জন্যই পারে না, ওর জন্য খারাপ জিনিসটা এনে এনে শো করে। প্রত্যেক সময় মানুষের রূপ বা মুখ, মুখের পরিস্থিতি সবসময় সমান থাকে না, তাই না? তো সেই জিনিসটাকে ক্যাপচার করে ওরকম দেখানো, ওটা দুর্বল মানসিকতার পরিচয়। ইয়েস, কারোর দুর্বল জায়গা, কারোর কমতির জায়গা, কারোর একটা মানে কি বলবো, সবসময় সে সেরকম না, আদৌ সে সেরকম না, সেই জিনিসটা একটা খারাপ হয়ে গেছে, সেটাকে নিয়ে এসে দেখানো, সেটা তার নোংরা মানসিকতার পরিচয়, এর থেকে আর বড় কিছু না। বৌদি তো হয়েই গেল। বৌদি একটা ইম্পর্টেন্ট কথা বলেছে যে আমি ছাদে এসে ভিডিও করতে পেরে খুব খুশি, খুব খুশি, তোমরা আমাকে তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে, কিন্তু এটা বেশি দিনের জন্য না, আমাকে তো বরাবরের জন্য ওই সিক্রেট রুমেই থাকতে হবে। আমার ভবিষ্যৎটা হচ্ছে ওই সিক্রেট রুম। ওয়াও, বৌদির কি কনফিডেন্স মাইরি! আমি সত্যি বিশ্বাস করো বৌদি, আমি ভয় পাচ্ছিলাম যে তুমি এখানে আসলে আবার এখানেই থেকে গেল না তো, মানে ওই জায়গা তোমার আবার যাতায়াত বন্ধ হয়ে গেল না তো। তোমার মুখে এই কথাটা শুনে যে তুমি ইন ফিউচার ওখানেই ফিরে যেতে চলেছো, আমি যে কি নিশ্চিন্ত হয়েছি সেটা ধারণার বাইরে, মারাত্মক পরিমাণে নিশ্চিন্ত হয়েছি যে না বাবা, জাগার জিনিস জাগায় যাবে। আমার যে একটা চাতক পাখির মতন তাকায় আছি, এক ফ্রেমে বেচু আর বৌদিরে দেখুম বিবাহিত অবস্থায়, সেই আশা কি আমার পূর্ণ হবে না? তারপরে বৌদি বলছে যে না না না, আমি যাচ্ছি যাচ্ছি, কোনো অসুবিধা নেই। এইবার মনও একটা কথা বলেছে, আমার জীবনের আট বছর নষ্ট করেছিস, সেই আট বছর নষ্ট করে তোকে আজকে পালিয়ে পালিয়ে বাঁচতে হচ্ছে, আজকে এখানে পালাতে হচ্ছে, কালকে ওখানে পালাতে হচ্ছে, সিঁদুর তোর কপালে জুটবে না, তুই ওইভাবেই লিভিনে মানুষের রক্ষিতা হয়ে থাকবি। না না, এই ওয়ার্ডটাও ইউজ করেনি, বাট এটাকে সেটাই বলে। আজকে এর লিভিন, এর সাথে লিভিন, কালকে তার সাথে লিভিন, এটাকে আদৌ লিভিন বলে না, এটাকে নোংরামো বলে। যেটা মনু বোঝাতে চাইলো সেই অর্থে বললাম, ঠিক আছে? বাদ বাকি দেখা যাক, ঝোপ তো বুঝে কোপটা তো মেরেছে, এবার আলাদা আলাদা হয়েছে সেটা দেখতে হবে, হয়েছে কি না সেটা দেখতে হবে, তাই না? যখন বলল যে পুনরায় আমি আবার ওই সিক্রেট রুমেই ফিরে যেতে চলেছি, তার মানে এটা বড্ড পরিষ্কার যে সব কিছু ঠিকঠাক আছে। দুশ্মন যা খুশি করুক, বৌদি কিন্তু হাল ছাড়বার পাত্রী নয়, বৌদি খিলাড়ি বৌদি। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।